নমস্কার বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে 2025 সালে প্রথম কিস্তির টাকা কবে পাবেন অফিসিয়াল নোটিশ দেখুন। বিরাট ঘোষণা, এই তারিখেই টাকা দেওয়া হবে 2025 সালের খারিফ সিজনের টাকা, অর্থাৎ প্রথম কিস্তির টাকা। তো এই তারিখে টাকা দেওয়া হবে। তো কোন তারিখে টাকা দেওয়া হবে আজকের এই ভিডিওতে কৃষক বন্ধু প্রকল্পের সমস্ত বিষয়ে আপডেট জানাবো। তো চলুন বন্ধুরা, শুরু করছি। শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এইরকমই নিত্য নতুন ভিডিওগুলি সবার প্রথম আপনারা পেয়ে যাবেন। তো চলুন বন্ধুরা, শুরু করছি। তো বন্ধুরা, অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন 2025 সালের প্রথম কিস্তির টাকা কবে ঢুকবে। কৃষক বন্ধুদের জন্য বড় সুখবর দিল রাজ্য সরকার। তো বন্ধুরা, রাজ্য সরকারের তরফ থেকে বড় সুখবর দেওয়া হয়েছে, কৃষক বন্ধু প্রকল্পের 2025 সালে একটাও কিস্তি কিন্তু আপনারা পাননি, সেই টাকা বা প্রথম কিস্তির টাকা বা খারিফ সিজনের টাকা আপনাদের অ্যাকাউন্টে কবে নাগাদ ঢুকবে, চলুন আজকে বিস্তারিত বিষয় জানাবো। দেখতে পাচ্ছেন এখানে স্পষ্ট করে জানিয়ে দেওয়া হয়েছে, কৃষক বন্ধু প্রকল্প new update. রাজ্যের কৃষকদের আর্থিক নিরাপত্তা দিতে সরকারের অন্যতম বিখ্যাত প্রকল্পের নাম হলো কৃষক বন্ধু প্রকল্প। এই প্রকল্পের আওতায় রাজ্যের কৃষকদের বিভিন্ন মরশুমের ফসল উৎপাদনের ক্ষেত্রে বছরে দুবার দুটি কিস্তিতে আর্থিক সুবিধা প্রদান করা হয়ে থাকে। একইভাবে 2025 সালে খারিফ মরশুমের টাকা অর্থাৎ প্রথম কিস্তির টাকা কবে ঢুকবে সে নিয়ে চিন্তায় রয়েছেন কৃষকরা। তো চলুন সেটা আজকে আপনাদের জানাতে চলেছি, তাই ভিডিওটিকে কোনো জায়গায় স্কিপ না করে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বিষয়টি আপনারা জানতে পারবেন। দেখুন এখানে বলা হয়েছে, তবে চিন্তার দিন শেষ, এবার অবশেষে সরকারের তরফ থেকে কৃষকদের জন্য এলো গরম খবর। কবে থেকে দেওয়া হবে এই প্রথম কিস্তির টাকা, এবার দিনক্ষণ জানালো রাজ্য সরকার। তো বন্ধুরা, বুঝতে পারছেন দিনক্ষণ জানানো হয়েছে কৃষক বন্ধু প্রকল্পে কবে নাগাদ প্রথম কিস্তির টাকা 2025 সালে অ্যাকাউন্টে পাবেন সে বিষয়ে। সরকারি তথ্য অনুযায়ী এই প্রকল্পের মাধ্যমে যে সমস্ত কৃষকদের ন্যূনতম 1 একর বা তার বেশি পরিমাণ চাষ জমি রয়েছে, তাদের জমির পরিমাণের উপর ভিত্তি করে এক বছরে মোট দুটি কিস্তিতে সর্বনিম্ন 4000 টাকা এবং সর্বোচ্চ 10,000 টাকা পর্যন্ত অর্থ সাহায্য দেওয়া হয়। এছাড়াও এই প্রকল্পের আওতায় কৃষকদের মৃত্যু ঘটলে মৃত কৃষক পরিবারে 2 লক্ষ টাকা পর্যন্ত ক্ষতিপূরণ দেওয়ার ব্যবস্থাও রয়েছে। তো কৃষক বন্ধু প্রকল্পের সর্বোচ্চ আপনাদের টাকা দেওয়া হয় 10,000 টাকা এবং সর্বনিম্ন 4000 টাকা। বার্ষিক কিন্তু আপনাদের সমান দুইটি কিস্তিতে দেওয়া হয়ে থাকে, একটা কিস্তিতে 2000 টাকা করে আর একটি কিস্তিতে 5000 টাকা করে। তো এবারে আপনাদের জানাতে চলেছি, দেখতে পাচ্ছেন খারিফ মরশুমের অর্থাৎ প্রথম কিস্তির টাকা দেওয়ার সময় রয়েছে এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে। এছাড়াও দ্বিতীয় কিস্তির অর্থাৎ রবি মরশুমের আর্থিক সাহায্য পাওয়ার সময়সীমা হলো অক্টোবর থেকে পরবর্তী বছরের মার্চ মাস পর্যন্ত। কবে ঢুকবে টাকা? ব্লক অফিস সূত্রে জানানো হয়েছে, আর অপেক্ষা করতে হবে না কৃষকদের। তো বন্ধুরা, ব্লক অফিস সূত্রের খবরে জানানো হয়েছে আর বেশি দিন কৃষকদেরকে অপেক্ষা করতে হবে না, খুব শীঘ্রই কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজনের টাকা ব্যাংকে আসতে চলেছে। চলুন দেখে নেওয়া যাক। দেখতে পাচ্ছেন, জানা যাচ্ছে এর আগের বছরে খারিফ শস্যের টাকা দেওয়া হয়েছিল জুন মাসে, তবে 2025 সালে এবারও সেই টাকাটাই কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হবে আবারও জুন মাসের শুরুতেই। ব্লক অফিস সূত্রের খবর, এক্ষেত্রে পুরনো কৃষকদের টাকা তুলনামূলক আগে দেওয়া হবে। নবান্ন থেকে সবুজ সংকেত পেলেই শুরু হবে এই টাকা দেওয়া। তো বন্ধুরা, বুঝতে পারছেন, আগের বছরে আপনাদের টাকা দেওয়া হয়েছিল জুন মাসে, এবারে 2025 সালে নতুন বছরে জুন মাসের শুরুতেই এবারও খারিফ সিজনের টাকা কিন্তু আপনাদের বা খারিফ শস্যের টাকা আপনাদের অ্যাকাউন্টে দেওয়া হবে। তো এবার বন্ধুরা আপনাদের দেখতে পাচ্ছেন বলা হয়েছে যে সমস্ত কৃষকরা সম্প্রতি দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছেন তাদের ক্ষেত্রে টাকা দেওয়ার কিছুটা বিলম্ব হবে বলে জানিয়েছে ব্লক অফিস। তো বন্ধুরা, গত দুয়ারে সরকার ক্যাম্পে আপনারা যে সমস্ত কৃষকরা আবেদন করেছেন কৃষক বন্ধু প্রকল্পে, তাদের টাকা দেওয়া একটু দেরি হবে বা আপনারা কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের যে টাকা দেওয়া হবে তার পরবর্তী সময়গুলিতেই আপনাদেরই কিন্তু টাকা অ্যাকাউন্টে চলে আসবে, এমনটাই কিন্তু ব্লক অফিস সূত্রের খবর অনুযায়ী আপডেট জানানো হয়েছে। আপনারা কিন্তু আবারও নতুন বর্ষে 2025 সালে খারিফ সিজনের টাকা জুন মাসের শুরুতেই পেতে চলেছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তো লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশন অন করে রাখবেন, এইরকমই নিত্য নতুন ভিডিওগুলি সবার প্রথম আপনারা যাতে পেয়ে যান।